অদ্ভুত রকমের মজা এই সাদা মাংস, গরুর মাংসের এই সাদা মাংসটা, মানে এত বেশি মজা হয় এটা, আর একদম ঘরোয়া মশলায় আর একদম সিম্পল ওয়েতে। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। ফার্স্টে আমি এই যে পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, বড় করে কাটছিলাম, সেগুলো আর কি একদম থেতলিয়ে নেবো, জাস্ট আর কি বেশি বাটা না, আধা ভাঙ্গার মতো একটু করে নেব। আর এখানে হচ্ছে প্রায় 10 থেকে 15টার মতো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একদম কাঁচাটাই দিতে হবে। আর এই মাংসটা ঝাল ঝাল খেতে বেশি মজা লাগে। আমি এক রসুন দিয়ে দিব বড় সাইজের। এই তো জাস্ট এগুলো আর কি থেতলিয়ে নেব। আমি এই গরুর মাংসটা মানে সাদা মাংসটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, মানে খুবই মজা, মানে একদম বিশ্বাস করবেন, মানে এক সিম্পল মশলায় এত মজার একটা রান্না হয় আমি আগে কখনো ভাবিনি। তো এগুলো আমি তুলে নিলাম, একদম দেখতেই পাচ্ছেন বেশি মিহি করিনি, এগুলো জাস্ট ঠিক করে নিয়েছি। আর এইখানে হচ্ছে 1.5 কেজি পরিমাণের গরুর মাংস, এখানে হাড় চর্বি সহ আমি গরুর মাংসটা নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে রেখেছি। এখানে হচ্ছে গরম মশলাগুলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে থেতলানো এগুলো মশলাগুলো, এখানে হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে সরিষার তেল, আর এখানে হচ্ছে সয়াবিন তেল, জাস্ট এই তো উপকরণ। আর এগুলো হচ্ছে ধনিয়া গুঁড়া 2 চা চামচ, আর এখানে হচ্ছে জিরার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। জাস্ট এই মশলাগুলো দিয়ে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার ভালোভাবে মাখতে হবে, মানে অনেক বেশি মাখলে আর কি জিনিসটা মজা লাগে। আর হাতে মাখা রান্না কিন্তু খুবই মজা খেতে, মানে আমার মনে হয় হাতে মাখা যে কোনো জিনিস খুবই মজা লাগে। আমার মাখামাখির কাজ শেষ। এবার আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে এবার আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আধা কেজির বেশি আমি গরুর দুধটা দিয়েছি। আপনারা চাইলে গরুর দুধটাও গুলেও দিতে পারেন। আবার একটু পানি ছিল, ওই মশলার পানি না, এটাও দিয়ে দিচ্ছি। জাস্ট আবার ভালোভাবে মাখিয়ে আরও 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। দেন এটাকে আমি রাইস কুকারে আমি রান্না করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারে কিংবা চুলায়ও রান্না করতে পারেন। আমি আজকে রাইস কুকারে রান্না করব। তো অনেকক্ষণ পর দেখতেই পাচ্ছেন এই যে আমার বলক চলে আসছে, একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পারবেন এই যে মাংস থেকে পানি অনেকটা উঠে যাবে। তো এই পানিটুক দিয়ে আমরা পরের রান্নাটা আর কি সেদ্ধটা করে নেব। তো আবার ঢাকনা দিয়ে আরও রান্না করব মিনিট 10। এবার ঢাকনাটা খুলে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিব, জাস্ট মানে রান্নার ব্যালেন্সটা আসার জন্য। এটা দিলে খুবই মজা লাগে, অবশ্যই এটা দিবেন। এবার আরও 10 মিনিট পর দেখতে পাচ্ছেন আমি এটাকে খুলে নিচ্ছি, এই যে তেলটা ভাসা ভাসা উঠে যাচ্ছে। এই তো প্রায় আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। 10 মিনিট আরও রান্না করে তারপর দেখতে পাচ্ছেন এই যে তেলটা উঠে গেছে, আমার রান্না কমপ্লিট। আর এই মাংসটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।